আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, উত্তর বঙ্গোপসাগর এবং দুই বাংলার উপকূল অঞ্চলের উপরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মূলত এই লঘুচাপের প্রভাবে বাংলাদেশে ভারতীয় বাংলা অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, বাংলাদেশের সবকটি বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই লঘুচাপের প্রভাবে। এটি একটি মৌসুমি লঘুচাপ। যদিও এই মৌসুমি লঘুচাপের প্রভাব কয়েকদিন থাকার সম্ভাবনা রয়েছে আগামী বারো জুলাই পর্যন্ত। ধাপে ধাপে বৃষ্টির সম্ভাবনা বাংলায় বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। তো আমরা সরাসরি মেঘ ও বজ্রমোড়ে চলে যাব। মেঘ ও বজ্রমোড় থেকে বিস্তারিত জেনে নেব। এক নজর যদি আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেই, তাহলে ত্রিপুরা, শিলচর সহ বাংলাদেশের চট্টগ্রামের উত্তরাঞ্চল, বরিশালের উত্তরাঞ্চল, খুলনা বিভাগের কিছু অঞ্চল সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেটের রাজশাহী, রংপুর, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এই সমস্ত অঞ্চলের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার রয়েছে। তবে মাঝে মধ্যে পাতলা মেঘের আনাগোনা রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হতে দক্ষিণ অঞ্চল, শান্তিপুর, বর্ধমান, কলকাতা সহ উপকূল অঞ্চল, খুলনা বিভাগের বেশিরভাগের জেলা, বরিশালের উপকূল অঞ্চলে কিন্তু বৃষ্টির মেঘ পৌঁছে গেছে সকাল থেকেই। চলতেছে হালকা পাতলা, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি। মূলত এই নিম্নচাপের প্রভাবে এই ভিডিও থেকে আমরা আগামী তেরো দিনের বৃষ্টি পরিস্থিতি দেখে নেব। যদি আমরা পরপর দিনগুলি দেখে নেই, তাহলে কিন্তু কখনো পরিষ্কার আকাশ, কখনো মেঘাচ্ছন্ন, কখনো বা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ ধাপে ধাপে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতিদিনই কিন্তু দু এক ঝাপটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ অঞ্চলেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের আটটি বিভাগেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধাপে ধাপে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে একসাথে এই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো মেঘের প্রভাবে ছোট ছোট স্প্লে বৃষ্টির সম্ভাবনা। তবে সামান্য কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে উত্তরাঞ্চলে। তবে প্রতিদিনই কম বেশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক ঝাপটা। তবে তিন জুলাই পর থেকে চার তারিখ থেকে দক্ষিণাঞ্চলেও কিছু কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী দুই সপ্তাহ কিন্তু বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে ধাপে ধাপে। কখনো ঝলমলে রোদ, কখনো মেঘলা আকাশ, কখনো বৃষ্টি, এরকম পরিস্থিতি চলার সম্ভাবনা রয়েছে আগামী তেরো জুলাই পর্যন্ত। এখনও পর্যন্ত কিন্তু এই মৌসুমে সেরকম ভারী নিম্নচাপ তৈরি হয়নি যা টানা অধিক মাত্রায় বর্ষণ ঘটাতে পারে। তবে এগুলো হালকা পাতলা নিম্নচাপের প্রভাবে বা লঘুচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপডেট তৈরির সময় আঠাশে জুন শনিবার দুপুর দুইটা বাজিতেছে। আপনার অঞ্চলের পরিস্থিতি কি বৃষ্টি হচ্ছে নাকি মেঘাচ্ছন্ন নাকি কিছুই হচ্ছে না, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।